Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে শারীরিকভাবে কিছুটা অসুস্থ আছি, যার কারণে ভয়েসের এমন বাজে অবস্থা। আর ভয়েসের এমন বাজে অবস্থার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করতেছি। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওর মেইন টপিকে ফোকাস করি। আজকের ভিডিওর মেইন টপিক হলো ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচের স্কোয়াড, যেখানে আমরা আলোচনা করব কেমন হতে পারে ব্রাজিলের পরবর্তী দুইটা ম্যাচের স্কোয়াড। প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা সবাই জানেন যে বলিভিয়ার বিপক্ষে এবং চিলির বিপক্ষে আগামী মাসের দুইটা ম্যাচ খেলবে Brazil. এই ম্যাচগুলোকে কেন্দ্র করে এই মাসের পঁচিশ তারিখ ব্রাজিলের সময় অনুযায়ী বিকেল তিনটা ত্রিশ মিনিটে দল ঘোষণা করবে কোচ কার্লো আনচেলত্তি, যেটা বাংলাদেশ টাইম অনুযায়ী ছাব্বিশ তারিখ রাত বারোটা ত্রিশ মিনিট হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব কার্লো আনচেলত্তি কোন কোন প্লেয়ারগুলোকে দলে রাখতে পারে বা কোন কোন প্লেয়ারগুলোকে তার স্কোয়াডে অ্যাড করতে পারে। শুরুতে বলে রাখি, এটা আমার ধারণা থেকে বলতেছি, আমি যে প্লেয়ারগুলোর নাম বলবো তারা যে থাকবেই থাকবে এটা কোনো কনফার্ম নিউজ না। তবে আমি এটা বলতে পারি এদের মাঝে অধিকাংশ প্লেয়ারই থাকবে। দেখুন, গত ফিফা উইন্ডোতে Brazil পঁচিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছিল, এবারও হয়তো বা কার্লো আনচেলত্তি পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করতে পারে। তবে সিবিএফ থেকে বলা হয়েছে তেইশ সদস্যের একটা স্কোয়াড হবে, তাই আমরা তেইশ জনের স্কোয়াডটাই ধরে নিলাম। শুরুটা করতেছি গোলকিপিং পজিশন দিয়ে। গোলবারে তিনজনকে রাখতেই হবে, এটা কম্পালসারি। এই পজিশনে অ্যালিসন থাকবে, এটা মোটামুটি কনফার্ম। তার সঙ্গে আল নাসরের ব্যান্টো এবং করিন্থিয়ান্সের হোগো সুজা থাকতে পারে, যারা গত ফিফা উইন্ডোতে ছিল। এছাড়াও প্রাথমিক তালিকায় সান্তোসের গোলকিপার গাব্রিয়েল ব্রোজোর নামটাও কিন্তু শুনেছি, সেও হয়তো থাকতে পারে। এছাড়াও বর্তমানে প্রিমিয়ার লিগের ক্লাব লিড ইউনাইটেডসে খেলা লুকাস পেরিকেও বিবেচনায় রাখতে পারে কার্লো আনচেলত্তি। এবার আসি ডিফেন্সের দিকে। ডিফেন্সে অন্তত আটজন প্লেয়ারকে রাখতেই হবে, কারণ একজনের সাবস্টিটিউট হবে অন্য একজন প্লেয়ার। Brazil যেহেতু ফোরম্যান ব্যাকলাইন ডিফেন্স নিয়ে খেলে, তাই ব্রাজিলকে আটজন ডিফেন্ডার নিতেই হবে। তাই আটজনের ভিতরে দুজন রাইট ব্যাক, দুজন লেফট ব্যাক এবং দুজন সেন্টার ব্যাক থাকবে। রাইট ব্যাকের কথা যদি বলি তাহলে এই জায়গাটাতে ভ্যান্ডারসন ফিক্সড, এটা মোটামুটি বলা যায়। ব্রাজিলের হয়ে সর্বশেষ দুই ম্যাচে যেই লেভেলের পারফরমেন্সটা সে দিয়েছে সেটা দেখার পরে আপনি মানতে বাধ্য হবেন এই জায়গায় ভ্যান্ডারসন থাকবেই থাকবে। তার সাবস্টিটিউট হিসেবে থাকতে পারে ওয়েসলি, যিনি কিনা এবারের সামার ট্রান্সফারে ফ্লামিঙ্গো থেকে রোমাতে যোগ দিয়েছেন। এছাড়াও রাইট ব্যাকে আমরা ব্রাজিলের প্রাথমিক তালিকায় বেটাফোগোর বিতিনহো এবং ভাস্কোডা গামার পাওলো হেনরিকের নামটা পেয়েছি। লেফট ব্যাকে ব্রাজিলিয়ান লিগ থেকে প্রাথমিক তালিকায় অ্যালেক টেলস এবং আলেকসান্দ্রোর নামটা আমরা জানতে পেরেছি। তাদের সাথে ইন্টার মিলানের কার্লোস আগস্তোর নামটাও এই পজিশনে থাকবে। সেন্টার ব্যাকে মার্কিনিওস থাকবে, এটা মোটামুটি শিওর। তার পাশাপাশি এরিয়াল বল ক্লিয়ারেন্সের নায়ক গাব্রিয়েল মেগালেস আসতে চলেছে। সেই সাথে লিলের আলেকজান্দ্রো রিবেরো থাকবে, যিনি কিনা ব্রাজিলের সর্বশেষ দুই ম্যাচে মাস্টার ক্লাস পারফরমেন্স দিয়ে দুই ম্যাচেই রেখেছিলেন ক্লিনশিট।
মার্কিনোস, মেগালেস এবং রিবেরু। এই পেয়ে গেলাম তিনটা প্লেয়ার। আমাদের এই পজিশনে দরকার আরও একটা প্লেয়ার। এখন এই একটা প্লেয়ার কে হবে? দেখুন, আমরা গ্লোবো স্পোর্টস থেকে ইঙ্গিত পেয়েছি এডার মিলিতাও ইঞ্জুরি থেকে ফিরে জাতীয় দলে ব্যাক করার কাছাকাছি আছে। অপরদিকে স্প্যানিশ এল চিরেগুইতো বলতেছে মিলিতাওকে কার্লো আনচেলত্তি দলে ডাকবে না। এখন আমরা কোনটা মেনে নিব, গ্লোবো স্পোর্টস না চিরেগুইতো? কোন নিউজটা? গ্লোবো স্পোর্টসের নিউজটা মেনে নিলে এডার মিলিতাও হবে চার নম্বর সেন্টার ব্যাক। এল চিরেগুইতোরটা মেনে নিলে এখানে এডার মিলিতাওয়ের পরিবর্তে অন্য একটা প্লেয়ার নিতে হবে। এখন অন্য প্লেয়ারটা কে হতে পারে? সেটা হতে পারে পিএসজির লুকাস বেরালদো কিংবা ফ্লামিঙ্গোর দানিলো। এবার আসি মিডফিল্ডার দিকে। দেখুন, Brazil বেসিক্যালি দুজন পিভট এবং একজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে খেলে, অর্থাৎ মূলত শুরুর একাদশে তারা তিনজন মিডফিল্ডার নিয়ে শুরু করে। এখানে তিনজন মিডের আরও সাব তিনজন, অর্থাৎ ছয়জন প্লেয়ার থাকবে মিডে। এই ছয়জনের মাঝে হোল্ডিং মিডফিল্ডে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেস থাকবে, এটা এক প্রকার চোখ বন্ধ করেই বলা যায়। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নেইমারের দলে ফেরার সম্ভাবনা সবচেয়ে বেশি। নেইমার ফিরলে এই পজিশনে সে ফিক্সড। এটা পেলাম আমরা স্টার্টিং ইলেভেনের প্লেয়ারগুলো। এবার আসি সাবস্টিটিউট প্লেয়ারগুলোর দিকে। হোল্ডিং মিডে ক্যাসেমিরো সাব হিসেবে গার্সনের থাকার সম্ভাবনা বেশি। ব্রুনো গুইমারেজের সাব হতে পারে চেলসির আন্দ্রে সান্তোস, নেইমারের সাবস্টিটিউট হতে পারে আন্দ্রেস পেরেইরা। আর যদি মাতিয়াস কুনাকে নাম্বার নাইনে না ভেবে যদি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে বিবেচনা করা হয় তাহলে সেই হবে নেইমারের সাবস্টিটিউট। এবার আসি ফাইনাল থার্ডে। ফাইনাল থার্ডের রাইট উইংসে রাফিনহা ফিক্সড, এটা জানা কথা। তা সাব হিসেবে থাকতে পারে চেলসির ওয়ান্ডারকিড এস্তেভাও উইলিয়ান, যাকে মেসিনহো বলা হয়। এছাড়াও অ্যান্টনির নামটাও থাকতে পারে। লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়রকে ড্রপ করা হয়েছে, যেটা গ্লোবো স্পোর্টস নিশ্চিত করেছে। এই পজিশনে আর্সেনালের মার্টিনেলি আবারও Brazil জাতীয় দলে আসতে চলেছে। সেই সাথে রদ্রিগো হয়তো এই জায়গাটাতে ফিরতে পারে, কারণ ভিনিসিয়াস জুনিয়র যেহেতু ড্রপ হতে চলেছে তাই রদ্রিগোকে এখানে রাখা হতে পারে। সেন্টার ফরওয়ার্ডে দলে ফিরতে পারে চেলসির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা জোয়াও পেদ্রো। এই পজিশনে যদি মাতিয়াস কুনাকে বিবেচনা করা হয় তাহলে সেও থাকতে পারে। দেখুন, মাতিয়াস কুনা যে করেই হোক দলে থাকবেই থাকবে, সেটা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে হোক কিংবা সেন্টার ফরওয়ার্ড হিসেবে হোক। এছাড়াও ব্রাজিলিয়ান ক্লাব ক্রোজেইরোতে খেলা কায়ো জর্জের নামটাও আমরা প্রাথমিক তালিকায় দেখতে পেরেছি, যিনি কিনা বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে। এই পজিশনে রিচার্লিসনকে হয়তোবা বাদ দিতে পারে কার্লো আনচেলত্তি, কারণ তিনি সর্বশেষ Brazil এর হয়ে দুইটা ম্যাচে যাতা খেলেছেন। তো এই হলো Brazil এর পরবর্তী দুই ম্যাচে সেলেসাওদের সম্ভাব্য স্কোয়াড, যারা যারা Brazil দলে আসতে চলেছে। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।